আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র আমাদের প্রিয় শহর বগুড়া থেকে। আজ আমরা দাঁড়িয়ে আছি বগুড়ার এক অত্যন্ত প্রাণবন্ত এবং সুগন্ধি ফুলের বাজারে। চারপাশে তাকিয়ে দেখুন, রাতের এই আলোয় ফুলের দোকানগুলো যেন এক একটি জীবন্ত ক্যানভাস। লাল গোলাপ থেকে শুরু করে সাদা রজনীগন্ধা আর হলুদ গাঁদা ফুলের এই সমাহার সত্যিই চোখ ধাঁধানো। এখানে প্রতিটি দোকানেই কারিগররা ব্যস্ত সময় কাটাচ্ছেন। কেউ মালা গাঁথছেন, কেউ বা বড় বড় ফুলের ডালি সাজাচ্ছেন কোনো অনুষ্ঠানের জন্য। তাদের এই হাতের নিপুণ কাজ দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। প্রিয়জনকে উপহার দেওয়া হোক কিংবা কোনো বিশেষ দিবস উদযাপন, বগুড়ার এই ফুল বাজারের আবেদন সবসময় অন্যরকম। ফুলের এই মিষ্টি সুবাস যেন এই শহরের ব্যস্ততার মাঝেও এক চিলতে প্রশান্তি নিয়ে আসে। ফুলের এই রঙিন জগৎ আপনাদের কেমন লাগল? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং বগুড়ার আরও এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।